আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আজকের ভিডিওটি পুরোপুরি ভ্লগ নয়, সেজন্যই ভ্লগ বললাম না। আপনাদেরকে গত ভিডিও শেষের দিকে বলেছিলাম যে মনুমেন্টের পাশে একটি অত্যন্ত সুন্দর জায়গা আছে, যেখানে দেখার মতো অনেক কিছু আছে। শুনেছিলাম সেখানে নাকি ইংরেজরা বসবাস করত। তো সেই জায়গার ভিডিও নিয়ে আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হলাম। আপনারা প্রথমে ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, আশা করছি ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। তো প্রথমে ভিডিওটি দেখে নিন।
So many dreams, yeah, in my life. I dream a lot of things in my life. You dream, I dream.
They dream, we dream. We dream. 'Cause we don't be satisfied for what we have. We have different dreams in our life. We dream of getting rich, being famous, being scholars and so. We dream those ordinary dreams, forgetting that one day we'll leave this world. We will go with.
তো বন্ধুরা, আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেন। একটা কথা আপনাদেরকে বলি, একটা ভ্লগ ভিডিও শ্যুট থেকে নিয়ে এডিট, এডিট থেকে নিয়ে চ্যানেলে আপলোড দেওয়া পর্যন্ত বহু কষ্টের মুখোমুখি হতে হয়, কিন্তু সেই কষ্টগুলো কষ্ট মনে হয় না যখন আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, লাইক করেন, সুন্দর মতো কমেন্ট করেন। তো বন্ধুরা, আপনাদের কাছে রিকোয়েস্ট রাখবো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং সুন্দর করে কমেন্ট করে আমাকে উৎসাহ দিন আগামী ভিডিও বানাতে। তো বন্ধুরা, আজকে এ পর্যন্তই, দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত বিদায়।